সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকার মৈনট ঘাট থেকে। ঢাকার অদূরে অবস্থিত এই ঘাটে পদ্মা নদীর তাজা মাছ কিনতে প্রতিদিন হাজারো মানুষ দূর দূরান্ত থেকে আসেন। পাশাপাশি বিকেলে পদ্মা নদীর স্নিগ্ধ হাওয়া গ্রহণ ও টাটকা ইলিশ মাছ ভেজে খেতেও মানুষ এখানে ভিড় করেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে খুব সহজেই ঢাকা থেকে এই ঘাটে আসবেন, ঢাকা সহ অন্যান্য অঞ্চল থেকে কিভাবে আসবেন, কি কি বিষয় খেয়াল করলে মাছ কিনে ঠকবেন না ও তুলনামূলক কমদামে মাছ কিনতে পারবেন।
তো এই বাজারে যখন আপনারা আসবেন তখন কিন্তু এই ঘাটে আসলে এমন বিশাল আকৃতির যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছও দেখতে পারবেন। পাশাপাশি এই যে আর মাছ, বিভিন্ন ধরনের দেশি মাছ।
ঢাকা থেকে যারা মৈনট ঘাটে মাছ কিনতে আসতে চান তারা ঢাকার গুলিস্তান থেকে এক বাসে চড়েই চলে আসতে পারবেন। আমার বাড়ি যেহেতু ফরিদপুর, তাই আমি ফরিদপুরের চরভদ্রাসন ঘাট থেকে রওনা দিলাম মৈনট ঘাটের দিকে। ফরিদপুর থেকে ঢাকা যেতে হলে পদ্মা সেতু হয়ে অথবা গোয়ালন্দ ঘাট হয়ে ঢাকা যেতে হয়। অনেকেই জানেন না এই ঘাট দিয়ে পদ্মা পাড়ি দিলেই ঢাকা যাওয়া যায়। ফরিদপুরের চরভদ্রাসন ও আশেপাশের মানুষজন এই পথেই ঢাকা যায়। এই পথে ঢাকা যাওয়ার সময় আপনার কাছে হালকা যানবাহন যেমন মোটরসাইকেল, সাইকেল থাকলে সহজেই লঞ্চে নিয়ে পার হতে পারবেন। পদ্মার বুকে জেগে ওঠা চর আর জেলেদের মাছ ধরা দেখতে দেখতে যাচ্ছি। পদ্মার স্নিগ্ধ বাতাস মুহূর্তে মনকে প্রফুল্ল করে তোলে। আমরা খুব দ্রুত ওই মৈনট ঘাটে এসে পৌঁছালাম। এপারের মানুষজন তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে ও তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ঢাকায় যায়। তবে এপারের মানুষদের মধ্যে বড় একটা সংখ্যার মানুষ ঢাকা যায় চিকিৎসা নিতে। ঢাকা থেকে যারা ফরিদপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দ্রুত যেতে চান তাদের জন্য মৈনট ঘাট হতে পারে নতুন পছন্দ। এখান থেকে কিছু সময় পর পর স্পিডবোট ছেড়ে যায় এবং প্রতি ঘন্টায় একটি করে লঞ্চ ছেড়ে যায়। আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা সন্ধ্যা লেগে গেলেও ঢাকা থেকে ঘুরতে আসা মানুষজনের ভিড় খেয়াল করলাম এই ঘাটে। ঢাকা শহরের বিষাক্ত বাতাস থেকে বাঁচতে ও যান্ত্রিক জীবন থেকে কিছুটা দূরে সরে যেতেই মানুষ এখানে চলে আসেন। পদ্মা নদীর নির্মল বাতাস আর এমন নৈসর্গিক পরিবেশ মানুষকে ঢাকা মানিকগঞ্জ থেকে টেনে নিয়ে আসে এই ঘাটে।
কিছুটা সময় আমরাও পদ্মা নদীর স্নিগ্ধতা উপভোগ করলাম। ঘোরাঘুরির পরে গিয়ে উঠলাম গামছা কাজল ভাইয়ের মামা বাড়িতে। তবে যারা দূর থেকে আসবেন রাত হয়ে গেলেও এখানে থাকার ব্যবস্থা রয়েছে। ভোর হওয়ার অনেক আগেই আমরা চলে আসলাম মৈনট ঘাটে। ভোর হওয়ার অনেক আগে থেকেই মানুষজন এখানে এসে জেলেদের কাছ থেকে সরাসরি মাছ কেনার জন্য ভিড় করেন। পাশাপাশি ঢাকার দূরত্ব কম হওয়ার কারণে ভোর থেকেই বিভিন্ন ধরনের যানবাহন এখানে এসে ভিড় করে ঢাকায় মাছ নিয়ে যাওয়ার জন্য। এখন সময় চারটা বেজে পঞ্চাশ মিনিট, অথচ দেখুন এই বাজারে এত ভোর থেকেই দূর দূরান্ত থেকে মানুষজন মাছ কিনতে এসেছেন। পাশাপাশি ব্যাপারীরাও এখানে হাজির হয়েছেন মাছ কেনার জন্য। এই বালতিগুলো দেখুন কিভাবে একটা জড়ো করে রেখেছেন, এগুলো দিয়ে মাছ নিলামের সময় তারা ব্যবহার করবেন। এই পাশে যদি দেখাই, মানুষের ব্যস্ততা শুরু হয়ে গেছে। এই বালতিতে করে পানি আনছেন, ঢালছেন। অর্থাৎ ভোরের অনেক আগে এখানকার মানুষের ব্যস্ততা শুরু হয়ে গেছে। এখন সময় ভোর পাঁচটা পনেরো মিনিট, এখনো সূর্যের দেখা নেই, কিন্তু দূর দূরান্ত থেকে কত মানুষ এখানে এসেছেন মাছ কিনতে দেখুন। এই কারণ এটি হচ্ছে ঢাকার খুব অদূরেই অবস্থিত, যার জন্য ঢাকার মানুষজন এখানে সরাসরি দেখে শুনে মাছ কিনতে আসেন। একটি মাছের নৌকা ঘাটে এসে থেমেছে এবং দেখুন ব্যাপারীদের পাশাপাশি দূর দূরান্ত থেকে মানুষজন এসে একদম ভিড় জমিয়েছেন এনাদের কাছ থেকে সরাসরি মাছ কেনার জন্য। ভাই কোন জায়গা থেকে আসছেন?
সিঙ্গের জয়মন্টপ এমপি মমতাজের বাসার কাছে।
তাই না? মাছ কিনতে আসছেন?
দেখতে এলাম, যদি ভাগ্যে থাকে তাইলে নিব।
দুইটি ট্রলার এসে থেমেছে মাছ নিয়ে ঘাটে, কিন্তু দেখুন কত উৎসুক মানুষ এবং মাছ কিনতে আসা মানুষজন একদম ভিড় করেছে এখানে এসে মাছ দেখার জন্য। বারবার বলছিলাম যে এখানে ঢাকার খুব নিকটবর্তী হওয়ার কারণে মানুষজন খুব সহজে এখানে চলে আসতে পারে এবং এখানে এসে মাছ কিনে নিয়ে যায়। কাকা আসসালামু আলাইকুম, আপনি আসছেন কোন জায়গা থেকে মাছ কিনতে?
আমরা আইছি সাওরাইল থেকে।
শেওরাইল। কত দূর এখান থেকে?
মোটামুটি পঁচিশ মাইলের কম হইব না, পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ কিলো।
হ্যাঁ।
প্রতিটি ট্রলার যখন ঘাটে এসে থামছে তখন উৎসুক জনতা ঘিরে ধরছে মাছ দেখার জন্য ও কেনার জন্য। সূর্য ওঠার সাথে সাথে মানুষের ভিড় বাড়তে শুরু করলো। এখানে কেন মানুষের এত বেশি চাপ বুঝতে পারলাম যখন জেলেরা বিভিন্ন প্রজাতির দেশি মাছ নিয়ে ফিরতে শুরু করলেন। জেলেরা তাদের মাছ এনে আড়তদারদের কাছে রাখেন। ঝুড়িগুলো সারিবদ্ধভাবে রাখতে হয়। একের পর এক ঝুড়ি ধরে আড়তদাররা মাছ নিলামে উঠিয়ে বিক্রি করেন।
দোহারের মৈনট ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি এনায়েত। দর্শক, আজ আমি এমন একটি ঘাটে দাঁড়িয়ে রয়েছি। এই ঘাটটি ঢাকা থেকে খুব কাছে অবস্থিত, যার জন্য ঢাকার মানুষজনের খুবই আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই হাট। দূর দূরান্ত থেকে মানুষজন এই হাটে বাজার করতে আসছে এবং দূর দূরান্ত থেকে যখন আমরা ভোর দেখছি, অনেক ভোরবেলায় মানুষজন এখানে মাছ কিনতে আসছেন। আজ আমার সাথে আছে গামছা কাজল ভাই, যিনি এপার থেকে ঠিক ওপারে তার বাসা। তিনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন এই হাটের সবকিছু এবং তিনি জানাবেন ফরিদপুর থেকে বা ওপার থেকে আসার কি রাস্তা রয়েছে এবং পাশাপাশি ঢাকা থেকে কিভাবে সহজে আসবেন, এসব ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। আর বরাবরের মতো ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু রিজভি। রিজভি রিজভি আমাদের সাথে থাকবে। আমরা সবাই মিলে হাট ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এই ঘাটে কি কি মাছ পাওয়া যায় এবং কিভাবে আপনারা এই ঘাটে আসবেন।
দর্শক, আপনারা যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তানে যে গোলাপশার মাজার রয়েছে ওইখান থেকে আপনার বাস আসে এই মৈনট ঘাটে, সেখানে আপনারা সেই বাসে আপনারা সরাসরি চলে আসতে পারেন যমুনা বাসে। আর মোহাম্মদপুর থেকেও আসতে পারেন, একদম মাত্র পঞ্চাশ কিলো। এবং আবার সিএনজিতেও আপনারা বুড়িগঙ্গা ব্রিজ পার হয়ে সিএনজিতেও চলে আসতে পারেন। তো আর যদি ফরিদপুর থেকে আসতে চান, ফরিদপুর থেকে তো খুব সহজে জানেন চরভদ্রাসন। তবে ফরিদপুর থেকে আসতে হলে আপনাকে যেটা করতে হবে, আগের দিন রাত্রে আসতে হবে, এসে এখানে থাকতে হবে।
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তো এই বাজারে যখন আপনারা আসবেন তখন কিন্তু এই ঘাটে আসলে এমন বিশাল আকৃতির যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছও দেখতে পারবেন। পাশাপাশি এই যে আর মাছ, বিভিন্ন ধরনের দেশি মাছ। এর পাশাপাশি যদি আপনাদেরকে আরো দেখায়, এখানে দেখুন বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে এখানে বাসা মাছ রয়েছে। এই মাছগুলো আপনারা এখান থেকে দেখে শুনে নিজেরা কিনে নিতে পারবেন। ট্যাংরা ভাই কত টাকা বিক্রি হলো? হ্যাঁ, এক হাজার টাকা। কতটুকু হবে ওজন? এক কেজি হবে। এক কেজি মাছের দাম এক হাজার টাকা।
এখানে আসলে পদ্মার চিংড়ি মাছ, বাইম মাছ, পিয়ালি মাছ সহ নানা প্রজাতির মাছ দেখতে পাওয়া যায়। এমন লোভনীয় মাছের স্বাদ নিতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই বাজারে।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার বেটা ডাক, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম কি কি বিষয় খেয়াল রেখে মাছ কিনবেন। এখান থেকে মাছ কিনতে হলে নদী থেকে আসা জেলেদের কাছ থেকে সরাসরি মাছ কিনবেন, অথবা মাছের যখন নিলাম হয় সেই নিলামে অংশ নিয়ে মাছ কিনবেন। কিছু কিছু অসাধু ব্যবসায়ী রয়েছেন যারা চোখের পলকে দেশি মাছের সাথে পুকুরের মাছও মিশিয়ে বিক্রি করেন।
পঞ্চাশ টাকা পড়ছে স্যার।
আচ্ছা, এইখানে অনেকগুলো মাছ দেখছি। মাছ কত টাকাতে কিনছিলেন?
তেতাল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, বেচুন পাঁচ হাজার হলে, বুঝছেন?
পাঁচ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, এইখানে মাছ কিনতে আসে কোন জায়গার লোকজন বেশি ভাই?
মাছ কিনতে আসে ঢাকার লোকজন, আমাদের এলাকার লোকজন।
গোয়ালন্দর ঘাটে শুধু ব্যাপারীরাই মাছ কেনে, আর এই ঘাটে ব্যাপারীরা কেনে, ব্যাপারীর থেকে বেশি বাহিরের খরিদ্দার এসে কিনে নিয়ে যায়, এটা বেশি দেখলাম।
এখন সকাল সাড়ে সাতটা বাজে, বাজার শুরু হয়েছিল সাড়ে পাঁচটার দিকে। মাত্র দুই ঘন্টার মধ্যে সমস্ত মাছ বেচাকেনা শেষ হয়ে গেছে। জেলেরা নৌকা নিয়ে একের পর এক নৌকা নিয়ে এসেছিল মাছ বিক্রি করতে। তাদের মাছ সাধারণ ক্রেতারা যেমন কিনেছে, পাশাপাশি অনেক ব্যাপারীরাও কিন্তু এখানে মাছ কিনে বসেছেন খুচরা বিক্রি করার জন্য। আর যারা আপনারা ঢাকা থেকে মাওয়া ঘাটে যান তাদেরকে আরও একটি কথা বলি, এই মৈনট ঘাটে আসলে আপনারা যেমন মাছ কিনতে পারবেন, পাশাপাশি অনেকগুলো হোটেল রয়েছে, যে হোটেল বা রেস্টুরেন্টে ইলিশ মাছ তারা চোখের সামনে কেটে ভেজে খাওয়ায় এবং এখানে ইলিশের লেজ ভর্তাও পাওয়া যায়। এখন আমরা এই বাজার দেখলাম, এখন আমরা একটা হোটেলে যাব এবং সেখানে গিয়ে ইলিশ মাছ ভাজা খাবো এবং ইলিশ মাছের লেজ ভর্তা খাবো, আপনাদেরকে দেখাবো সেই আয়োজন।
যারা দূর থেকে এই বাজার দেখতে অথবা মাছ কিনতে আসতে চান তারা ইচ্ছা করলে এখানে হোটেলেও থাকতে পারবেন। এই রেস্টুরেন্ট মালিকের একটি বাড়ি রয়েছে, যেখানে দূর দূরান্ত থেকে আসা মানুষজন ভাড়া নিয়ে থাকেন। এই রেস্টুরেন্ট থেকে আমরা একটি ইলিশ মাছ দরদাম করে কিনে নিলাম। এরপর এটিকে ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে ভেজে দিলেন। আমরা ইলিশ মাছ খাওয়ার পাশাপাশি লেজ ভর্তাও খেলাম। এতদিন শুধু ইলিশ মাছের লেজ ভর্তা দেখেছি, আজ সত্যি সত্যি খেয়ে দারুণ মজা পেলাম।
বিসমিল্লাহ।
দারুণ জিনিস ভাই, আমি প্রথম লেজ ভর্তা খাচ্ছি।
এখানে এসে না খেলে এই স্বাদ বুঝবে না, মুখে বললে হবে না ভাই, এসে খাইতে হবে। মৈনট ঘাটের খাবারের ই আলাদা। আমি যখন মানে একসময় ঢাকায় খুব বেশি আসা যাওয়া করতাম, তখন দুপুরবেলা না খাই আসতাম এই ইলিশ খাওয়ার জন্য। এই ঘাটে এসে ইলিশ খাইয়ে তারপরে ঢাকা যেতাম।
আজকের মতো এ পর্যন্তই। মৈনট ঘাটের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর হাতে সময় থাকলে গোয়ালন্দ ঘাটে ও উড়াকান্দা ঘাটে মাছ বেচা কেনার ভিডিওটিও দেখতে পারেন। ভালো থাকবেন আপনারা সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।